মা আমি এসেছি। কখন থেকে দাঁড়িয়ে আছি, মা এখন আসছে না। আর ডাকবো না, আমাকে তো কেউ ভালোই বাসে না।
দৃশ্যা, আমি স্নান করেছিলাম, তাই আমার আসতে একটু দেরি হলো। আমাকে ব্যাগটা দাও, তুমি হাত মুখ দিয়ে খেতে বসো, আমি খাবার দিচ্ছি।
না, তোমাকে ব্যাগ নিতে হবে না, আমার কাছে আমিই করতে পারবো।
দৃশ্যা, আমি খাইয়ে দিব?
তোমাকে খাই দিতে হবে না, আমি বড় হচ্ছি, আমি একা খেতে পারবো। থালাটা দাও।
আমি খাইয়ে দিচ্ছি সোনা।
না তুমি যাও, আমার কথা ভাবতে হবে না।
আজকে আমার হাতে খেতে ইচ্ছে করছে না, কিছুদিন আগে আমার হাতে না খেলে তোমার পেট ভরতো না। ঠিক আছে, তুমি বড় হয়েছো, তোমার যেটা ভালো মনে করো।
মনি, ভাইকে একটু পড়াস, আমি রান্না করতে যাচ্ছি। এ ভাই পড়, এ ভাই খেলা না করে পড়া কর।
দিদি পড়া করতে ভালো লাগছে না।
ভাই তুই যদি এখন পড়া করিস তোকে আমি জেলি ক্যান্ডি দেব।
A for apple, B for ball. দিদি পড়া হয়ে গেছে, জেলি ক্যান্ডি দে।
ভাই তুই জেলি ক্যান্ডি খাবি, তার আগে দিদি জেলি ক্যান্ডি খেয়ে নিক।
মা, দিদি আমার জেলি ক্যান্ডি খেয়ে নিল।
মামনি তুই আজকেও ভাইয়ের জেলি ক্যান্ডি খেয়ে নিয়েছিস, তোর আজকে পিটানি আছে। মা ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরো।
এই দেখো, আমি তোমাদের জন্য স্পাইডারম্যান চিপস এনেছি।
ওয়াও, কই দাও। এই নাও, এটা জিহানের আর এটা তোমার। চলো প্রথমে আমার প্যাকেটটা খোলা যাক, দেখা যাক কি পড়ে। এই দেখো, আমার একটা জেলি পড়েছে, খুবই আমি। চলো এবার জিহানের পালা। ওয়াও, জিহানের তো একটা ম্যাঙ্গো লজেন্স পড়েছে। এবার তোমারটা খোলো দেখি।
ঠিক আছে, আমারটা খুলে দেখি কি পড়ে। হ্যাঁ, ওরে সর্বনাশ, এর মধ্যে গরু আছে নাকি? দাঁড়াও দাঁড়াও, দেখি এর মধ্যে কি আছে। কিন্তু তার আগে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ওয়াও, এটা তো একটা মিল্ক লজেন্স।